সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের সকলের বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর। শিরাই শিরাই রক্ত, শিরাই শিরাই রক্ত। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর।
সকলে
হ্যালো, আপনারা প্রত্যেকে বসে পড়ুন। ভাইজান এসছেন, আপনাদের সম্মুখে এখনই আসবেন। ভাইজানকে একটু সময় দিন। আপনারা প্রত্যেকে বসে পড়ুন এবং এই সভার পরিবেশকে সুন্দরভাবে গড়ে তুলুন।
সকলের কাছে অনুরোধ করছি, সকলে শৃঙ্খলাবদ্ধভাবে বসে পড়ুন। ইতিপূর্বে যেভাবে পরিবেশটাকে সুন্দরভাবে আপনারা সাজিয়ে রেখেছিলেন, সকলের কাছে অনুরোধ করছি সকলে নিজ নিজ স্থানে বসে পড়ুন, সকলে বসে যান। এইদিকে যারা আছেন, ভাইজান ঢুকে গিয়েছেন, এই জায়গাটা যদি ফাঁকা থাকে এখানে বসে যান। ভাইজান যখন যাবেন তখন রাস্তা তৈরি করে দেবেন। আপনারা কমিটির ভলেন্টিয়ার কমিটিরা ভলেন্টিয়াররা যেভাবে আপনাদেরকে নির্দেশনা দিচ্ছেন সেইভাবে আপনারা চলুন। তাই সকলে আমরা বসে পড়ি। যারা সামনে দাঁড়িয়ে আছেন ইতি বিক্ষিপ্ত ভাবে আপনাদের কাছে অনুরোধ রাখছি, সকলে বসে যান। সময় সংক্ষিপ্ত, ভাইজান হুজুর এবার আসবেন, আপনাদের কাছে বক্তব্য রাখবেন। আপনারা পরিবেশটাকে সুন্দরভাবে সাজিয়ে নিন।
একবার উঠে দেখো, একবার পিছনের দিকে তাকাও, উঠবে তো, না উঠলে বুঝতে পারবে না। উঠবে তো, ওঠো একবার। হ্যাঁ ও ভাই, ওই বাসা ভাই,
ভাইজান,
ভাই আমার, যেখানে বলছিলাম যে আজকে দু হাজার ষোলো সাল থেকে সংগঠনের নেতৃত্ব নিয়ে আসেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আমরা লক্ষ্য করে দেখেছি ইতিপূর্বে তিন তালাক বিল পাশ করার চেষ্টা করেছিল, সাথে সাথে এনআরসি, এনপিআর, এমনি করে নতুন করে আবার ওয়াকাফ সম্পত্তির উপরে হাত দিয়েছে। আজকে আপনারা সাড়া দিয়ে সেই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছেন।